বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3.1 অনুশীলনীর 7 নম্বর অঙ্কের বিকল্প সমাধান করব। দেওয়া আছে a plus one by a সমান 2। Left side LS a square plus one by a square। আমরা এটাকে এখন ভাঙবো, মানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। এ লিখে ব্র্যাকেট স্কোয়ার দিলাম, ওয়ান বাই এ লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। আমাদের এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটে যা আছে সেটা হচ্ছে বি। এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি এ, আর বিটা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে কি a square plus b square, a square plus b square। আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র a plus b whole square minus 2ab। এই এটা উপরে, এটা নিচে, উপরে নিচে কেটে গেল। এখন এ প্লাস ওয়ান এর মান কত? টু। এ প্লাস ওয়ান এর মান কত? টু। তাহলে আমরা টু লিখবো, তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে টুর স্কোয়ার মানে দু দুগুণে চার, চার বিয়োগ টু, তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই। রাইট সাইড RS কি আছে? A to the power four plus one by a to the power four। তাহলে আমাদের এ ফোর আছে, তাহলে এ স্কোয়ার তারপর স্কোয়ার মানে a to the power four plus one by a square তারপর স্কোয়ার মানে one by a to the power four। আমাদের এই প্রথম ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে বি। এখানে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে কি এ স্কোয়ার, আর বিটা হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, মানে a square plus b square, a square plus b square। আমরা সূত্র ফলাবো, তাহলে a plus b whole square minus 2ab। এই উপরে উপরকারে নিচে কেটে গেল, উপরকারে নিচে কেটে গেল, তাহলে আমাদের কি থাকে? A square plus one by a square তার হোল স্কোয়ার মাইনাস টু। আমাদের লেফট সাইডে a square plus one by square, a square plus one by square মান কত পাইছি? টু পাইছি। কত পাইছি? টু। আমরা এখন a square plus one by square মান কি বসাবো? টু বসাবো। টু তারপর হোল স্কোয়ার মাইনাস টু। আমাদের লেফট সাইড কি আছিল? A square plus one by square, a square plus one by square এর মান কত পাইছি? টু পাইছি। কত পাইছি? টু। তো আমরা সেই মানটা বসালাম, a square plus one by square মান কত পাইলাম? টু। তারপর হোল স্কোয়ার, আর টুর স্কোয়ার মান কত? ফোর। ফোর বিয়োগ টু ইকুয়াল টু টু। তাহলে LS equal to RS showed.